সেই সমন্বয়ক ছেলেটি কোনোদিন polutics করে নাই, সে গিয়ে ইউনো অফিসে, আমি চ্যালেঞ্জ করলাম কথাটা, আমার সাথে কেউ বিতর্কে আসুক
আপনার কাছে তথ্য প্রমাণ আছে? এগুলো গুঞ্জন রয়েছে যে অনেকে
না, আছে আছে মানে কি, দুইজন করে প্রত্যেক জায়গাতে ইউনোর সামনে গিয়ে বসে, এইভাবে পায়ের উপরে পাও তুলিয়া পাঁচজন করে বসে ডিসির অফিসে। আজকে আমি শুনছি এক জায়গাতে আত্মহত্যা করতে ইচ্ছা করে। আপনারা জিনিসটা বুঝতেছেন না কেন? যদি সরকার এদেরকে প্রোটেকশন না দেয়, আমার সামনে দাঁড়াবে, এদের 14 গোষ্ঠী আমার সামনে দাঁড়াবে। আমি প্রথম বোধহয় বলেছিলাম যে 100 বছরের মধ্যে আমাদের বাঙালি মুসলমানের মধ্যে একজন ইউনূস আসেনি, আগামী 100 বছরে আর আসবে না, আসবে কিনা জানি না। সেই গ্রেট অধ্যাপক মোহাম্মদ ইউনূস যখন 8ই আগস্ট রাত্র 9:30টার সময় শপথ নেন, আমি ওখানে উপস্থিত ছিলাম। হাততালিটা খুব জোরে দিয়েছিলাম, সমস্ত হল করতালিতে মুখরিত হয়ে উঠেছিল যে ইউনূস সাহেব বাংলাদেশের দায়িত্ব নিচ্ছেন প্রধান উপদেষ্টা হিসাবে। হয়তোবা আমাদের দুঃখ মোচন হওয়ার একটা কনফার্ম একটা অবস্থা দেখা দিল এবং আমাদের দেশ বোধহয় অর্থবিত্তে বিকশিত হবে, সংস্কৃতি, রাজনৈতিক সংস্কৃতি আমাদের দেশ উন্নত হবে।
সম্ভাবনা।
এবং এই লোকটি তার হিমালয় প্রমাণ হাইট থেকে খুব বেশি না, একটা রিজনেবল সময়ের মধ্যে একটা নির্বাচন, জনগণের ভোটের মাধ্যমে ফেয়ার ভোটের নির্বাচন দিয়ে জনপ্রতিনিধিতে ক্ষমতা হস্তান্তর করে বাংলাদেশের ট্রেনটাকে লাইনে তুলে দিয়ে যাবেন। তখনও আমার জানা ছিল না যে এই যে আমাদের সন্তানেরা তিনজন যে মন্ত্রী হবে। আমি এক মিনিট আগেও জানতাম না, শপথ নেওয়ার সময় আমি জানলাম যে এই তিনজন মন্ত্রী হয়েছে। এইটা আমার কোনো দেখার ব্যাপার ছিল না, কারণ যে ঘরে 1000 পাওয়ারের ইলেকট্রিক বাতি থাকে, সেখানে কুপি বাতি কয়টা আছে এটা আমার দেখার, বা মোমবাতি কয়টা আছে সেটা আমি চিন্তা করিনি। আমি মনে করতে ইউনূস সাহেব একাই যথেষ্ট। এবং তার সাথে আরেকটা হেজাক লাইট ছিল, তাকে আমি চিনতাম, তার নাম হইল জনাব আসিফ নজরুল, অধ্যাপক আসিফ নজরুল।
আচ্ছা, জি।
আজকে আমার খুব কষ্ট হচ্ছে, এই কারণে কষ্ট হচ্ছে, ইউনূস সাহেবও যেন ছোট হয়ে গেলেন। আমি যাকে কতবার বলেছি জনাব ইউনূস সাহেব 10 জন প্রধানমন্ত্রীকে একত্র করলে পৃথিবীতে যত উঁচু, তার চেয়ে একা উনি অনেক উঁচু, কতবার বলেছি। নিজেকে এখন বড় অসহায় মনে হয় ভাইয়েরা, নিজেকে এখন অভিশাপ দিতে ইচ্ছা করে। আমি ফজলুর রহমান, আমারও বয়স 77 বছর হয়েছে, সেই ইউনূস সাহেব তার কথা রক্ষা করতে পারলেন না।
কেন, কোন দিক থেকে কথা করতে পারলেন না?
আমি আজকে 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 যার কথা আমি দেখলাম ভাই, আমি উম্মি মানুষ, অত বুঝি না তো, বাটির দেশ থেকে যে পানির দেশে ডুবায় ডুবায় বড় হয়েছে, আমি এত বুঝি না।
জি,
ইউনূস সাহেব এইটুক না করলে, এত ছোট না হইলেই পারতেন যে একটা রাজনৈতিক দল ছেলেরা করবে, তাদেরকে উৎসাহিত নিজেই করা, পারলে নিজেই লুঙ্গি কাঁচা দিয়ে নেমে যাওয়া দলটা করার জন্য। বোঝা যায় ভাই, যত বুদ্ধি করেই কথা বলুক, বুদ্ধিমান বেশি দিন নিজেকে লুকায় রাখতে পারে না জ্ঞানী মানুষের কাছে। বাংলাদেশের মানুষ হলো সবচেয়ে জ্ঞানী। বাংলাদেশের মানুষ কিন্তু সব বুঝে যে বুদ্ধি দুর্বুদ্ধি কুবুদ্ধি দিয়ে দেয় কারা কথা বলে, এবং মানুষ কিন্তু বুঝেই ফেলবে যে ইউনূস সাহেব একটা নোংরা খেলার মধ্যে নেমে গেলেন এবং দেশটাকে অন্ধকারের দিকে বোধ হয় উনি নিয়ে গেলেন। কারণ জনাব ফখরুল ইসলাম আলমগীর নির্বাচন এবং ইলেকশন, এই দুইটা কথা যখন বললো যে নির্বাচন আগস্টের মধ্যে দিলে ভালো হয়, আগে বলতো দ্রুত দ্রুত রিজন, এরপর বললো আগস্ট, জুলাই আগস্ট। আচ্ছা ঠিক আছে, আপনাদের পছন্দ না হলে বলতে পারেন যে আরো এক বছর দেন, 6 মাস দেন, এগুলো বলতেছে, এগুলো হতে পারে। আর বলেছিলেন উনি যে সন্তানেরা যদি নতুন দল করতে পারে তাদেরকে অভিনন্দন, তবে দল করতে হইলে সরকারে থাকতে পারবে না, এটা কিংস পার্টি যাতে না হয় আমাদের দেশে। এই কথার পরে ফখরুল ইসলাম আলমগীর সাহেবের মতো একজন ভদ্রলোককে, রাজনীতিতে সবচেয়ে ভদ্রলোক যে কয়েকজন মানুষের নাম উঠে আসে গত 15 বছরে, এর মধ্যে ফখরুল ইসলাম আলমগীর অন্যতম। কত গালি যে তাকে শুনতে হইল, কত ধরনের কুৎসিত সমালোচনা তাকে শুনতে হইল, এটা বলে শেষ করা যাবে না। আমি যে এখন আপনার সামনে কথা বলছি, কত ধরনের গালি যে আমার মা বাপ মৃত্যুর পরে শুনবে শুধু আমার জন্য, আমি কত যে খারাপ মানুষ। আমি একটা কথা বলেছিলাম, কি অপরাধ আমার আমি জানি না। আমি বলছিলাম এদেশে ইয়েস, এদেশে ওয়াজ মাহফিল হবে, মিলাদ শরীফ হবে। আমিও ওয়াজ মাহফিলে দিনের রাতের পর রাত বসে রয়েছি। মিলাদ মাহফিল আমি মাসে মাসে আমি পড়াই, আমার বাড়িতে পড়াই, হাইকোর্টের মাজারে পড়াই, মসজিদে পড়াই। কিন্তু এটার তো একটা সীমা থাকতে হবে, সীমা পরিসীমা নাই তো দেখতেছি। আপনারা রাত্র সন্ধ্যা থেকে ধরে ভোর রাত পর্যন্ত মাইক লাগায়া কে অসুস্থ, কে মারা যাবে, কোন বৃদ্ধ মানুষ আছে, কোন ছাত্রের পরীক্ষা আছে, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে, কিছু দেখেন না, সারা রাত খালি এটাই কাজ, ওয়াজ মাহফিল করা। কেন আমি বলি, আমার মাথার মধ্যে ছিল ওয়াজ মাহফিল করা কিন্তু ফরজ না, নামাজ রোজা হজ জাকাত হইল ফরজ, এমনকি সুন্নত না। ওয়াজ মাহফিল নফলের চেয়েও নিচে। কাজে এই কথাটা আমি না বলাতে আমার উপরে যত ধরনের আমি মুরতাদ, এবং একজন মৌলানা সাহেব, তার নাম বোধহয়, উনি আমার নামটা বিকৃত করে বলছে, আল্লাহ বলছে কারো নাম বিকৃত করলে কি হয়, এরকম যে পাপ হয়, আর পাপ যারা করে এরা আলেম হয় কিনা। আমি খুব কঠিনভাবে বলি, এবং একজন বলেই ফেলছে ও বেহেশতে যেতে পারবে না।
আমি খুঁজতেছি এখন বেহেস্তের টিকিটটা বোধহয় আটকায় রাখবো এখন আমার।
টিকিট দিচ্ছে।
এই যে দেশটা হয়েছে, এই দেশটা চাই না।
আমি জি,
আমি মুক্তিযোদ্ধা, আবারও বলছি আমি মুক্তিযোদ্ধা, আমি রণাঙ্গনের মুক্তিযোদ্ধা এবং যুদ্ধ আমি সংগ্রহ।
আপনি 500 মুক্তিযোদ্ধা ছিলেন।
আমি আজকে দেশ যা হচ্ছে, এই ছেলেরা যা করতেছে, যা করতে যাবে, আমি জানি না কি হবে। আমি তাদের ভবিষ্যৎ ভালো কামনা করি, কারণ পিতা সবসময় সন্তানের ভাগ্যকে ভালো কামনা, সন্তানের ভবিষ্যৎ কামনা করে। কিন্তু আমার মনে হয় দেশ রং পথে যাচ্ছে, আবারও বলছি রং পথে যাচ্ছে, আবারও বলছি রং পথে যাচ্ছে। জনাব ইউনূস সাহেব, আপনি মাথার উপরে, আমার অনেক উপরে, আপনি চিন্তা করেন, আপনার প্রধানমন্ত্রিত্ব মন্ত্রিত্বের দরকার নাই, কিন্তু আপনি দেশটাকে অন্ধকারের দিকে যায় না। আর একটা মায়ের বুক যাতে খালি না হয়, যাতে বাংলায় আর কোনো ধরনের 5ই আগস্ট না হয়, যাতে রক্তের সাগর সৃষ্টি না হয়। আপনার কাছে আমি অনুরোধ করছি জনাব ইউনূস সাহেব, দল যদি করতে হয়, আপনি যে কথা বলছেন, আপনার সরকার আর এখন নিউট্রাল না।
এখন আপনি বলছেন যে ছাত্ররা রাজনীতি করতে যাচ্ছে, সামনে একটা বিপদের আশঙ্কা, ছাত্ররা কি রাজনীতি করতে পারবে না?
নিশ্চিত ছাত্র রাজনীতি করতে পারবে, শুধু তাই না, আমি তাদেরকে আগাম অভিনন্দন তো জানাইলাম।
কিন্তু আপনি বিপদের আশঙ্কা করছেন।
কিন্তু আমি যে ছাত্ররা তারা যে ক্ষমতায় থেকে রাজনীতি করতে চায় এক, দুই হলো তারা ক্ষমতার বাইরে, কথাটা তো হইল ডিকশনারি ল্যাঙ্গুয়েজ।
আচ্ছা
এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়করা, তারা কি সরকারের অংশ কি অংশ না? যদি অংশ হয়ে থাকে একরকম, না হয়ে থাকলে আমি ধরে নিই আপনার যুক্তির খাতিরে যে মিস্টার হাসনাত আবদুল্লাহ অথবা সারজিস আলম অথবা সমন্বয়করা তারা কোনো কিছুর অংশ না, তারা তো হলো মন্ত্রীর চেয়েও অনেক উপরের প্রোটোকল পায়। এক জায়গায় গেলে পরে ডিসি সাহেব এসপি সাহেবের দৌড়াদৌড়ি যদি আপনি দেখেন, হাসনাত আবদুল্লাহ বা সারজিস আলম গেলে তাদের যে গার্ড মানে সম্বর্ধনা যদি দেখেন, অফিসিয়াল প্রশাসনিক সম্বর্ধনা কত তটস্থ থাকে, এটা তো তাদের ব্যাপার। তারা যাদেরকে একটা টিকিট দিয়ে দেয়, টিকিট একটা দিয়ে দেয় যে এরা আমাদের সমন্বয়ক অমুক থানায়, আমি জেলাও বললাম না,
জি,
কেউ চিনে না এই ছেলেটা, এই থানায় বাড়ি ছিল আগে, কিন্তু কেউ চিনতো না, এখন সবাই জানলো এই ছেলেটা সমন্বয়ক। ওর বাপের নাম কি? তার বাপের নাম সৈয়দ আলী। সৈয়দ আলী কি করে? আরে সৈয়দ আলী তো কেউ চিনত, ও তো ফান্দু ফান্দারি করতো বাজারে, এখন আর করে না। তবে এখন সে একটা অফিস দেওয়ার চিন্তা করতেছে, কারণ তার ছেলে হইল সমন্বয়ক। সেই সমন্বয়ক ছেলেটি কোনোদিন পলিটিক্স করে নাই, সে গিয়ে ইউনো অফিসে, আমি চ্যালেঞ্জ করলাম কথাটা, আমার সাথে কেউ বিতর্কে আসুক
আপনার কাছে তথ্য প্রমাণ আছে, এগুলো গুঞ্জন রয়েছে যে অনেকে
না, আছে আছে মানে কি, দুইজন করে প্রত্যেক জায়গাতে ইউনোর সামনে গিয়ে বসে এইভাবে পায়ের উপরে পাও তুলে, পাঁচজন করে বসে ডিসির অফিসে। আজকে আমি শুনছি এক জায়গাতে আত্মহত্যা করতে ইচ্ছা করে, আপনারা জিনিসটা বুঝতেছেন না কেন?
যদি সরকার এদেরকে প্রোটেকশন না দেয়, আমার সামনে দাঁড়াবে, এদের 14 গোষ্ঠী আমার সামনে দাঁড়াবে। এরা গিয়া দলে বলে গিয়া যে কোনো একটা প্রশাসনিক মিটিংয়ে ডিসিএসপির অফিসে এমনভাবে বসে থাকে এবং এমনভাবে ডিকটেট করতেছে দেশকে, আপনি কল্পনা করতে। কালকে আমি শুনলাম সচিবালয়ে প্রত্যেকটা সেক্রেটারি এবং প্রত্যেকটা ওই যে উপদেষ্টার অফিসে, নামটা মনে মন্ত্রী কই আমি, উপদেষ্টা কই আর লাভ কি, এদের অফিসে প্রত্যেক জায়গাতে মিনিমাম 5 উপরে 15 জন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এখানে তারা এটা পরিচালনা করে। এটা মন্ত্রী বা এটা সচিবের ব্যাপার না, এবং তাদের ডিকটেশন এটা পরিচালনা হয়। কত চাকরি হবে, কোথায় কার ট্রান্সফার হবে, একটা ট্রান্সফারে কত টাকা নেওয়া হবে। ইভেন কিছুদিন আগে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে স্বাস্থ্যকর্মী নেওয়া হয়েছে ওয়ার্ড লেভেলে, সেইটাও জামাত বা ওই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্যারেরা যাকে স্লিপ দিছে তা।